হ্যাঁ, তার আগে আমার একটা প্রশ্ন আছে।
বলো তোমার প্রশ্ন।
এই সমসার ভেতর আলু ঢুকলো কি করে?
সমসার ভিতরে আলু ঢুকলো কি করে?
হ্যাঁ।
এই
One two three start.
One two three start.
So আজকের খেলার নিয়ম হচ্ছে সামনে রাখা আছে ছ রকম কালারের বল, ঠিক আছে? দুই দিক দিয়ে হাত দিবে, হাত দিয়ে যে বলটার নাম আমি বলবো সঠিক বল যদি তুলতে পারো তোমরা না দেখে পেয়ে যাবে আজকে আনলিমিটেড সমোসা চ্যালেঞ্জ, ঠিক আছে? সিঙ্গারা, ঠিক আছে? তো সর্বপ্রথম কে আসছে চলে আসো। কি সুম্মা, তাই তো?
হ্যাঁ।
তুমি বল তোলো গোলাপি, গোলাপি কালারের বল তোলো। না দেখে গোলাপি কালারের বল তুলতে পারলেই পেয়ে যাবে সমোসা। ভুল, চলো তুই দাও, পিছনে চলে যাও। নেক্সট কে? ইন্তেজুল, কি হবে তো?
হ্যাঁ। হ্যাঁ, আমার চোখ এই এর ভেতর দিয়ে চলে যাবে।
কি তুলতে পারবে তো? ওর ভেতরে চলে যাবে। তুমি তোলো হলুদ বল, হলুদ, হলুদ কালারের বল।
হ্যাঁ। হলুদ। বিসমিল্লাহ, আগে চেক করে নি, দাঁড়াও।
হ্যাঁ চেক করে নাও, না দেখে হলুদ কালারের বল তুলতে হবে। মনে হচ্ছে হয়ে গিয়েছে, সে হয়নি, তুমি পিছনে চলে যাও, ফেল তুমি।
এ ছি,
নেক্সট মাসাদ, কি বানাচ্ছে? হবে তো?
দেখা যাক।
হবে?
হ্যাঁ দেখা যাক, হবে ইনশাল্লাহ।
তুমি তোলো, তুমি তোলো, তুমি তোলো গোলাপি কালার। আস্তে, সমস্যা সব পড়ে গেল, আস্তে ধীরে সুস্থে। চলো গোলাপি, গোলাপি, গোলাপি। ভুল, তোমার উত্তর ভুল। চলো তুমি পিছনে চলে যাও।
সবুজ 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 গাছের পাতা সবুজ।
নেক্সট কি নাম কি?
সোহেল।
সোহেল। সোহেল কি মনে হচ্ছে হবে তো?
সোহেল খাতুন, সোহেল বিবি।
হবে।
হবে। তুমি তোলো orange, orange colour, orange colour. তোমার উত্তর ভুল, তুমি তুলতে পারনি সঠিক, পিছনে চলে যাও। নেক্সট ক্যাসে জাহিদ, কি মনে হচ্ছে?
হ্যাঁ, লোকাল হিরো। হবে না।
হবে না? হবে না?
মন ভালো নয় আজকে ছিল না।
মনে মন মন ভালো না আজকেও? না হয়ে যাবে, না হয়ে যাবে, সঠিক হবে তো?
মন আমার শরীর খারাপ। বলো। হ্যাঁ।
তুমি তোলো, তুমি তোলো, তুমি তোলো লাল বল। চলো লাল, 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 হলুদ। তোমার উত্তর ভুল, চলো পিছনে চলে যাও। নেক্সট আমাদের কে এসছে?
মা ছুম্মা।
কি নাম? গলায় জোর নেই নাকি?
না, শরীরটা ভালো লাগছে না, সিঙ্গারা খাবো না, মজা লাগছে না।
সিঙ্গারা, সিঙ্গারা হবে তো?
হ্যাঁ হবে এবার।
তুমি তোলো, তুমি তোলো, তুমি তোলো ব্লু কালার, ব্লু। তুলতে পারলেই সিঙ্গারা। ব্লু কালার, সঠিক হয়েছে, হাততালি।
গাইস দেখো আমি একটা সিঙ্গারা খাবো, খাবো,
তুমি কিন্তু একেবারে সঠিক। হ্যাঁ চলো তুমি একটা সিঙ্গারা তুলে নাও, সঙ্গে আছে চাটনি, চাটনিতে সিঙ্গারা,
দাঁড়াও দেখি।
চাটনি লাগলো গো।
গাইস সেই স্বাদ অসাধারণ।
সেই স্বাদ অসাধারণ। চলো পিছনে চলে যাই। মাত্র সুম্মাত পেয়ে গেছে একটা।
আচ্ছা, ছিটকে যাচ্ছে।
এবার কি মনে হচ্ছে?
পারবো।
এবার তো পারবে তুমি, তাই না?
হ্যাঁ, তার আগে আমার একটা প্রশ্ন আছে।
বলো তোমার প্রশ্ন।
এই সমসার ভেতর আলু ঢুকলো কি করে?
সমসার ভিতরে আলু ঢুকলো কি করে?
হ্যাঁ।
এই বলগুলো যেভাবে বক্সে চলে এসছে সেইভাবে ফাঁকা, ওর ওইগুলো ফাঁকা ছিল আগে, ঠিক আছে?
না, এগুলো তো ফাঁকা। ও ঠিক আছে, বলো।
চলো তুমি তোলো সবুজ কালার, সবুজ, গ্রিন।
সবুজ দেখা যাবে না।
হ্যাঁ, দেখা যাবে লাস্ট বার।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
লা ইলাহা।
এক দুই তিন চার।
কটা তুলছে একটা।
গাইস, আমি খাচ্ছি এখন।
হ্যাঁ খাচ্ছি, খাও।
তোমার উত্তর ভুল, পিছনে চলে যাও।
পারবে না, এটা পারবে না, আবার পাবো দেখো গাইস।
সোমাসাদ কি মনে হচ্ছে হবে?
দেখা যাক হবে।
হবে তো তুমি তোলো, চলো গোলাপি, গোলাপি কালার তুলতে পারলেই কিন্তু সমস্যা।
হ্যাঁ হবে।
সিঙ্গারা, সিঙ্গারা অপেক্ষা করছে তোমার জন্য। তোমার উত্তর ভুল, তুমি পিছনে চলে যাও।
পারবে না, পারবে না, পারবে না।
নেক্সট কে আসছে?
হবে তো।
সোহেল দাঁড়া, সোহেল
সোহেল
সোহেল, কি মনে হচ্ছে হবে?
হবে।
তুমি তোলো, তোমার মন মতন একটা বল তোলো, হাতে হাতে বলটা নিয়ে তুমি বলো কালার বলো, ঠিক আছে? নাও প্রথমে হাত দাও, তুমি
তুমি বলো, আমি তুলছি।
তোল তোল।
তুলতে পারবা? তুমি হলুদ তোলো, হলুদ। তোমার উত্তর ভুল, পিছনে চলে যাও, তুমিও পারোনি।
পারবে না, এটা পারবে না গাইস দেখো।
নেক্সট কে? জাহিদ, কি মনে হচ্ছে সমস্যা আসবে এবার?
না লাগবে না,
লাগবে না সমস্যা? কি মনে হচ্ছে তাহলে খেতে পারবে না তুমি?
আমি খাবো না, ভালো লাগছে না আমার।
ভালো লাগছে না খাবার?
বলো।
তাহলে তুমি পিছনে চলে যাও, মানে চান্স নিবা।
না একবার চান্স নি।
তাহলে তুমি তোলো লাল কালার, লাল।
পারবে না গাইস দেখো এটা।
পারবে না?
না না,
আবার ভুল, পিছনে চলে যাও।
দেখো আবার একটা সিঙ্গারা খাবো, আবার একটা খাবো।
সুমাত, একটা সমস্যা খাওয়া হয়ে গিয়েছে, আবার একটা খাবে?
হ্যাঁ বলো।
তুমি এবার তোলো ব্লু।
ইনশাল্লাহ আবার যেন হয় একটা।
চলো,
না এটা তোমার হবে গাইস,
ওই আবার সঠিক হয়েছে, তালিয়া
দেখেছো আমি ইনশাল্লাহ বলে বললাম বলে একটা পেয়ে গেলাম।
পেয়ে গেলে। চলো রেখে দাও, রেখে দাও।
সিঙ্গারা নেবো দুটো না একটা নেবো।
তুমিও নাও একটা, একটা সমস্যা তুলে নাও।
সব নিয়ে চলে যাও।
দেখো হয়ে গেল গাইস, বিশাল স্বাদ।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বিশাল স্যার। চলো নেক্সট ইন the exam, কি মনে হচ্ছে হবে?
আজকে আমার কপাল ভালো নেই।
আজকে তোমার কপাল ভালো নেই, মন ভালো আছে তো?
না, মনও ভালো নেই।
মনও ভালো নেই, কপালও ভালো নেই।
ভেঙ্গিস তো।
তাহলে এটা খেয়ে চেক করে দেখো। এই না থাক, আগে বল, বল তো।
গাইস দেখো,
ঠিক আছে, তুমি হলুদ, হলুদ, চিটিং নাই, হলুদ।
চিটিং হলো।
চলো বলতে পারলেই কিন্তু আসতো সমস্যা।
গাইস দেখো সিঙ্গারা আমি পেয়েছি ফের একটা, দুটো দুটো।
আমি একটা তুলি।
হ্যাঁ হলুদ, হলুদ, এই তো, এই তো হচ্ছে হলুদ, হচ্ছে হচ্ছে হচ্ছে। বলবো না আমি কিন্তু, ভুল।
কোনটা ছিল?
পারবে না গাইস এরা এখন দেখো,
হ্যাঁ কোনটা ছিল বলবো কেন আমি, চিটিং হয়নি কোনো, ঠিক
কোনটা ছিল?
এবারে গাইজ আমি পারবো।
আছে। পারবে তুমি?
দেখো ভুল হবে, এটাও পারবে
হ্যাঁ পারবো।
চলো তুমি তোলো অরেঞ্জ কালার,
না,
এই যে তুলেছি, হবে না?
গোলাপি, পিছনে চলে যাও, তুমিও পারোনি।
ভুল, এটা পারবে না দেখো গাইস,
এইবার কিন্তু সোহেল পারবে না। সোহেল কি বানাচ্ছে এবার হবে?
হবে এবার দি।
পারবে না দেখো, না না না,
পারবে না? সোহেল পারবে, সোহেল পারবে। চলো সোহেল তুমি তোলো, তোমার ফের দিচ্ছি হলুদ।
ফের হলো। ও গাইস পারেনি লাল,
হ্যাঁ হলুদ সেই।
হয়নি, অরেঞ্জ কালার হয়েছে। চলো লাল, লাল তুলে চলে যেতে। জাহিদ এবার কিন্তু পারতেই হবে তোমাকে, ঠিক আছে? ভালো করে চেক করে দেখে বলবে, ঠিক আছে? তুমি তো কিছু দেখতে পারছো না তাও বলছি।
পারবে না,
তাহলে এক একবার হাতে টিপে দেখি কোনটা কেমন।
চলো না না হবে না, তুমি তোলো ব্লু কালার।
না হবে না?
চলো
পারবি না গাইস দেখো, নাও তোলো তুমি, পাইবি না, পাইবি না,
ব্লু সঠিক হয়েছে, তালিয়া।
আরে
চলো যাই, সমস্যা তুলে নাও একটা
সেই দিয়ে একটা পেয়েছে।
এমনি ভেঙেছে, আর খেতে ভালো লাগছে না।
সিঙ্গারা। সিঙ্গারা স্বাদ আছে নাকি?
না স্বাদ বলতে ভালো লাগছে, ভালো লাগছে না, মন হবে ভালো লাগে সেই স্বাদ।
কয়েলের দোকানে চার মতো স্বাদ নেই।
সেই স্বাদ, ঠিক আছে। সুমা, দুটো সিঙ্গারা কিন্তু হয়ে গেছে তোমার, এবার আবার একটা হবে তো?
হ্যাঁ আবার একটা হবে। হ্যাঁ হ্যাঁ।
এর লাগ ভালো হয়েছে,
চলো তুমি আবার তোলো গোলাপি।
লাগ ভালো সুম্মাতে খাইছে।
ইয়ে গাইস পাইনি, ভুল হয়ে গেছে আমার।
তোমার উত্তর ভুল, হলুদ কালার, পিছনে চলে যাও। চলো নেক্সট কে আছে?
আপন ইয়েস।
আপন। কি মনে হচ্ছে এবার আপনের হবে?
হুম, আপন নাই, নাম আমার ওটা নাকি?
তাহলে তাহলে তোমার নাম কি?
আমার নাম my name is Babusona.
বাবু সোনা।
হ্যাঁ,
চলো তুমি তো তোলো গোলাপি সোনা।
গোলাপি সোনা
হ্যাঁ
গাইস দেখো এও পারবে না,
হচ্ছে।
হ্যাঁ একদম সঠিক, একদম বলবো না আমি কিছু, তুমি ভালো করে চেক করে করে দেখো সবগুলো হাত দিয়ে।
হ্যাঁ হয়েছে হয়েছে, হ্যাঁ রেড উঠছে।
নো চিটিং।
পারবে না গাইস,
বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
তোমার উত্তর ভুল, অরেঞ্জ কালার, এটা গোলাপি বলেছিলাম।
পাইনি,
চলো পিছনে চলে যাও। মাসাদ এবার মনে হচ্ছে হবে, মাসাদ হবে তো?
হ্যাঁ দেখা যাক। হ্যাঁ হবে।
তুমি তোলো গ্রিন কালার, গ্রিন, সবুজ।
পারবে না গাইস,
ক্যামেরাম্যান একটু বলে দাও।
কেন
তোমার কিন্তু হাত কিন্তু সঠিক চলছে এখন, আমি কিন্তু বলবো না ভুল হয়নি, একদম সঠিক জায়গায় হাত ছিল কিন্তু হয়নি।
ভুল, পারবে না বললাম না গাইস,
সোহেল রানা এবার কি মনে হচ্ছে হবে?
পারবে না এটা গাইস,
হবে বেটি।
আজকের খেলা কিন্তু খুব টাফ হয়ে গেছে তাই না? চলো তুমি তোলো ব্লু, তুমিও ব্লু,
পারবে না গাইস। দেখো আমার জিনিসও
সঠিক হয়েছে। চলো
আ গয়া হামারা ভাই কো
না কেন
চলো সমস্যা তুলে নাও একটা সিঙ্গারা তুলে নাও, সিঙ্গারা খেয়ে দেখো
এটা বানিয়ে যাবো নাকি?
এই স্বাদ।
সেই স্বাদ। যাই এখনো তো গোপি টোপি সব লেগে আছে, কেমন খাও খেলে?
এটা না মজবো না, থাক, এটা বিনোদন।
মোছে নাও একটু, লোভ লাগিয়ে যাবে আমাদের।
আচ্ছা বিনোদন, তুমি তোলো অরেঞ্জ কালার।
বলো
পারবে না গাইস, দেখো এবার
আমার নাম কি বলেছ তো?
হ্যাঁ তোমার নাম বলেছি, তোমার নাম ওই যে গেঞ্জিতে লেখা আছে জাহিদ অরেঞ্জ কালার, সেই জন্য অরেঞ্জ কালার বললাম।
লোকাল হিরো, ঠিক আছে?
লোকাল হিরো, চলো অরেঞ্জ কালার তোলো। একেবারে ভুল, পিছনে চলে যাও।
দিবা তো এবার একটা দুটো নয়, এবারে দুটো দিতে হবে আমাকে।
তুমি তুমি দুটো পেয়েছো এবার কিন্তু এটা যে এবার দুটো দেবো তোমাকে, তাই তো, যে সঠিক বলতে পারো। তুমি তোলো রেড কালার, লাল।
গাইস দেখো একটা হয়ে গেছে।
সঠিক হয়েছে। তোমাকে কি তুমি তিনটে পেয়ে গেছো তাই না?
দেখলে গাইস আমি তিনটে পাই গেছি।
রেখে দাও, ঠিক আছে।
হ্যাঁ
দুটো তুলে নাও তুমি, তোমাকে বলা বলা হয়েছিল দুটো।
ও গাইস দুটো খাবো মচ মচ করে। গাইস আর দিব না, ঠিক আছে গাইস।
আবার পরে পরে। এবারে ইন্তাজুল, ইন্তাজুল কপাল ভালো নেই, একটা পাওনি, এবার মনে হচ্ছে পাবা নাকি?
আর কপাল ভালো নেই না। হুম,
পাবা এবার, ঠিক আছে। তুমি তোলো, তুমি তোলো, তুমি তোলো অরেঞ্জ, অরেঞ্জ না গোলাপি, গোলাপি, চলো গোলাপি, ঠিক আছে।
যা হলো হলো।
মনে হচ্ছে যেন হয়ে যায়।
হবে না মনে হয়, হবে, হয়ে যাবে।
পাবে না,
ভুল পাওনি তুমি, চলো।
পাবে না।